কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো আজকের সকালটা এই দেখো, একদম রান্নাবান্না ঘর থেকে শুরু করলাম। তো এদিকে তরকারিটি কাইট্টা নিতাছি, তো একটু রান্না করুম ডালিয়ার খিচুড়ি। তো জানো তো, আমি আর কোনো সময় আর কি ডালিয়ার খিচুড়ি কীভাবে রান্না করে করছি না। তো অনেকবার ইউটিউবে দেখলাম আর কয়েকজনকেও জিজ্ঞেস করলাম, তো সেই মতামতে আর কি একটু নিজের চেষ্টা করতেছি, দেখি পারি কি না। তো তারপর কিন্তু করলাম আর দেখলাম যে হইল। তো তবে সবাই যে ভালো লাগলো আর কি। ওইদিকে কিন্তু গ্যাসে খিচুড়িটা বসাইলাম, বসাইয়া তারপর এই যে সবজিটি কাইট্টা নিতে আসি। তো তেমন কিছুই সবজি দিতাম না, তো দিমু শুধু একটু মিষ্টি কুমড় আর একটু মিষ্টি আলু। তো এই জিনিসটা মিষ্টি আলু, আমরা তো মিষ্টি আলু কই, আর তোমরা কি কও জানাইও। আর কে কে তোমরা খাও ডালিয়ার খিচুড়ি আর কিভাবে রান্না করো সেটাও কিন্তু কমেন্টে জানাইও। তো চলো বন্ধুরা, দেখো আমি ডালিয়ার খিচুড়ি রান্না করতে কোনটা কতটা পরিমাণ দিলাম। এই যে এদিকে ডালিয়াটা একটু বেশি দিলাম, আমি এক কৌটো দিয়া তারপর কিন্তু আর একটু দিমু। তো যেহেতু বাচ্চারাও খাইবো আর মেয়ের বাবাও একটু খাইবো, তো তার লাগি কিন্তু একটু বেশি করে করে নিমু। আর এই যে আজকে প্রথম দিন করতাছি, তো একটু দেখতেছিলাম যে চালটা কীরকম, তো তারপর কিন্তু আরেকটু দিলাম। আর তার থেকে কম কিন্তু আমি মুগ ডালটা দিলাম আর কি। আর তোমরা কি পরিমাণটা দাও সেটা অবশ্যই জানাইতে পারো, যেহেতু আমি জানি না, ইউটিউবের সাহায্যে আর কিছুটা সবাই একটু জিজ্ঞেস করাতে আর কি জানলাম। তো তেমন সচরাচর তো সবাই এই খিচুড়িটা রান্না করে না, যারা করে তো তারার থেকে একটু জানলাম আর কি। তো এই যে আমার এই যে খিচুড়িটা ফাইনাল হলো, তো তার এটা কিন্তু লাস্ট পর্যায়ে, প্রথমে কিন্তু অনেকটা খিচুড়ি আসিল আর কি, খাওয়া হইল। তো এদিকে কিন্তু আমরা পুকুর থেকে কত বড় বড় দুইটা মাছ ধরলো দেখো। এভাবে বাজারে প্রত্যেক দিন যাইতে হয় না, পুকুরে মাছ থাকায় কিন্তু পুকুর থেকে মাছ ধরে, তো তারপর এভাবেই রান্না করতে পারি। তো তারপর আর রান্নাবান্না কিছুই শেয়ার করলাম না, এখন আয়া পড়লাম পূজা দিতে। তো ওদিকে রান্নাটা আমার জায় করতেছে, আর এদিকে আমি আয়া পড়লাম পূজা দিতে। এখন কিন্তু এই যে পূজাটা দিয়ে নিতাছি। আর একটু সকাল টাইমে পূজাটা দিতে ভালো লাগে। যদি সকাল টাইম পূজাটা হয়ে যায় না, সব কাজ যেরকম এক সাইড হয়ে যায় এরকম লাগে। পূজাটা আগে দিলে তারপর আর কি রান্নাটা শুরু করলে ভালো লাগে। তারপর কিন্তু একদম তোমাদের সাথে বিকালবেলা দেখা হইতাছে। সংসারের কাজ গুছাইয়া কিন্তু সবাই মিলা একটা জায়গায় যাইতাছি। এই দেখো রাস্তায় রাস্তায় কত মানুষ, আর একদম বাড়ির সাথেই কিন্তু জায়গাটা। তো চলো কই যাইতাছি তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে কিন্তু আমার কাকি শাশুড়ির একটু ভিডিও করাতে ওরা কিন্তু খুব লজ্জা পায়, বলতে পারো আইতে চায় না আর কি। তারপর আমি একটু করি, তো এই আর কি। তো এদিকে মেয়ের বাবাও যাইব, কইলো যে চলো আমিও ঘুরাই। তো এই দেখো এখন আইলাম একটা মায়ের মন্দিরে। আসলে এই মায়ের মন্দিরে আর কি এই চৈত্র মাসের অমাবস্যাতে পূজাটা হয়, আবার কীর্তন হয় একদিন। তো এই যে সবাই মাকে দর্শন করো। আর এই যে মায়ের মন্দিরে গেলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন কিন্তু সবাই মিল্লা মাকে প্রণাম কইরা তারপর আর কি চরণামৃত নিলাম। তো তারপর মায়ের পায়ে ছোঁয়ানো ফুল নিলাম, আর তারপর কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরামু। তো এটা কিন্তু আমাদের গ্রামেরই একটা মন্দির। তো প্রত্যেক বছর মাস প্রথম দিন কিন্তু এই মন্দিরে যাই আমরা, মারে স্নান করে আই বা মানাইয়া আই, যেটাই কও। তো প্রত্যেক বছরই মাস প্রথম দিন যাই। আর এই যে চৈত্র মাসের অমাবস্যাতেও কিন্তু গিয়া মাকে একবার প্রণাম কইরাই। তো একদম বাড়ির সাথে যে ক্ষেতগুলির মাঝখান দিয়ে আর কি রাস্তা, তো এদিক দিয়ে গিয়ে সেরে কিন্তু মায়ের আশ্রমটা। তো তারপর কিন্তু এদিকে সবাই আমার সাথে কিন্তু যারা আইলো তারাও কিন্তু এই যে ধূপকাঠি মোমবাতি ধরাইলো, ধরাইয়া কিন্তু ওরা ওইদিকে গেল আর কি প্রসাদ নিতে, খিচুড়ি প্রসাদ। তো তারপরে এই দেখো ননদ আইলো, ননদের সাথে গল্প করতেছি। আর এই যে পরের দিন সব বাচ্চারা মিলে একটু আনন্দ করতেছে গান লাগাইয়া, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই আমার পাশে থেকো, like comment subscribe share করে কিন্তু ভিডিওটা দেখবো। আর নতুন বন্ধু পুরানো বন্ধু সবার কাছে তো একটাই অনুরোধ থাকবো, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো আশা করি সবাই জানাইবা। তো প্রত্যেক ভিডিওতে এই কথাটা কই যে তোমাদের তো পাশে আছি। তো আজকের ব্লগটা এতটুকুই রাখলাম বন্ধুরা, অবশ্যই জানিয়ে যাও কীরকম লাগলো পুরো ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।